আর কি অবস্থা, কেমন আছে সবাই? ক্রিকেট খেলা একটু লাইভ দেখাবো আপনাদের, সবাই একটু দেখেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এখন লাইভ চলতেছে, আপনারা সবাই লাইভে জয়েন করুন। আউট হয়ে গেছে, ক্যাচ ক্যাচ আউট হয়ে গেছে। ওপেনিং সব বারো রান করছে, বারো রানের পর আউট হয়ে গেছে। তো যাক, সুন্দর, দেখা যাক, মাঝে মধ্যেই দেখাবো। বারো রান হয়ে গেছে, এক ওভার রানিং চলতেছে,
অনেক বাইরে
দেখা যাক কি হয়। আর এই যে আমাদের এই ওপেনিং আইতেছে এখন, এই যে
এটা এখান থেকে ছুটেছে কিভাবে বলো তো না,
দুই নম্বর ব্যাটসম্যান নামছে,
আটটা আমি ভিডিও করি।
দেখা যাক। এই তো এখন লাইভে জয়েন করুন সবাই, যে যেখানে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
তেরো রান, রান গুনছেন নি?
না, আমি তো রান গুনতেছি না,
তেরো,
কি হলো? এই লম্বা একটা ছয় মেরে দিয়েছে, খুব সুন্দর ছয় মেরেছে, ব্যাটে বলে হয়েছে তার জন্য মেরেছে।
ছাব্বিশ, ছাব্বিশ রান,
আবার মেরে দিল ছয়, ডাইরেক্ট কোনো কথা নাই।
বত্রিশ, বত্রিশ, দুই দুই বাউন্ডারি, তার একটা মতুয়া খারাপ হয়েছে বল এটা।
আমাদের আমাদের এ ওপেনিং ভালো সুন্দর করে ওপেনিং করতেছে।
বত্রিশ,
এবারে মনে হয় যেভাবে কথাটা কইলো, চার।
ছত্রিশ। ও বলটা দেন না সামনে, তুমি বলটা দেন না, খারা খারা খাই আমি।
আমাদের সোহাগ ভাই বলে এখন ওয়াইড দিল আবার।
সাঁত্রিশ,
এই যে এই যে ক্যাচ ধরে ফেলেছে,
thirty seven, thirty eight,
thirty eight হয়েছে,
থার্টি এইট
থার্টি এইট হয়ে গেছে রান, এক উইকেট বিনিময়। আমাদের আজকে মুশারফ ভাই নোয়াখালীর ছেলে, আর চাঁদপুরের একটা পোলা, ওইটা লক্ষ্মীপুরের পোলা, নোয়াখালীরই বল গাচ্ছে। দেখা যাক, বাম হাতে বল, ক্যাচ উঠিল, তা ধরতে পারল না। এখন আপনারা সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন আর দেখবেন কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
উনচল্লিশ
ওই দেখেন কবুতরের ঘরের ওখানে দুইজন লোক আছে, চাঁদপুরের ছেলে, ওই যে লম্বাটা ছয় মেরে দিল যশোরের প্লেয়ার, লক্ষ্মীপুরের বলার আবার মেরে দিয়েছে।
পঁয়তাল্লিশ
দেখা যাক এখন কি হয়। সোহাগবার ক্যাচ ধরতে পারবে না, আমি এটা জানি, কারণ ওটা হচ্ছে ওর ভাইয়ের ক্যাচ।
চল্লিশ ফর্টি সিক্স। ভাই তো একটা ভাই তো এটা হারে দিছে।
দুই ভাইয়ের ক্যাচ যদি ধরে লাইতো তাহলে তো বহুত সমস্যা ছিল। এখন বরাবর চার হয়ে গেল, কেউ ঠেকাতে পারলো না। ওপেনিং ভালো নেমেছে,
ফিফটি ফিফটি ফিফটি
ফিফটি হয়ে গেছে। এখন দেখা যাক,
তিরিশ।
এই যে এখন ক্যাচ উঠে গেছে, যদি যদি ধরতে পারে তাহলে আউট, আর না ধরতে পারলে ওই দেখো তারপরও ধরে ফেলাইছিল অল্প একটুকুনির জন্য, চমক নাই।
এত মার বেলা খারাইছে অন খালি আউটক না।
আমাদের ওপেনিং দেখা যাক কি হয়। মেরে দিল ওয়াইড, ভয়তে ওয়াইড চলে গেল, বলার ভয় পেয়েছে, এর কারণে লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন।
ফিফটি ওয়ান ম্যান একটা বেশি দিছি, এরপর কত কান্দাকাটি।
এই দেখো আবার লম্বা করে একটা ছয় মেরে দিল দুইশো তিরিশ মিটার, তারপরও ক্যাচ ওই ধরতে ধরতে পেরেছে।
না ঠিক আছে। সাতান্ন
এখন
সাতান্ন আর তিরিশ। আনি দে আনি দে আনি দে আনি দে।
এখন দেখা যাক কি হয়। বলার নতুন বলার এসেছে, ঝিনেদার পোলা এসেছে, ঝিনেদার পোলা বলার ঝিনেদার পোলা, আর যশোরের ব্যাটসম্যান
ওভারে সাতান্ন, আঠারো বলে সাতান্ন,
পাশাপাশি জেলা আমাদের মার দিল, বলটা ঠেকাই দিল।
আঠারো বলে সাতান্ন হয়েছে। উনিশ উনিশ বলে
হ্যাঁ দেখা যাক কি হয়। মাঠটা দেখুন, আমাদের সেবা বল টুকাচ্ছে, ব্যাটিং পায় নাই, বল করছে এক ওভার এক উইকেট বিনিময়। আর আমার মামু, এটা মামুরে এখনো নামে নাই, নামবে আশা করা যায়।
উনত্রিশ অবস্থা
হোয়াইট দেশে আমার ভাইপো।
আটান্ন fifty seven fifty eight sorry. Catch ল কি আর আউট তো ক্যাচ ল ও এই সুমিনে উঠ নামি এক দুই বল খেলি।